হরে কৃষ্ণ। mahaprasadের আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রাতে ভগবানের জন্য বানাবো হেলদি আর টেস্টি একটি রেসিপি। তার জন্য আমার এখানে লাগবে এক বাটি গমের আটা এবং দু বাটি ভুট্টার আটা। টোটাল যদি আমি ওজনে দেখি এটা 250 গ্রাম। এখন অল্প সামান্য লবণ দিয়ে জল দিয়ে আটাটা মেখে নেব, ঠিক যেভাবে আমরা রুটির জন্য আটা মাখি সেইভাবে। এটা মেখে কিছুক্ষণের জন্য রেস্ট করতে দেবো আমি। মেখে আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখন আমি স্টাফিংটা বানিয়ে নেবো। এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর আর সুইটকর্ন। বাঁধাকপিটা খুব ভালো করে আমি গ্রেট করে নেব। বেশ কিছুটা গাজর আমি গ্রেট করে নেব। সমস্ত সবজি আমি গ্রেট করে নিয়েছি। এখন সুইটকর্নটা মিক্সিতে একটু পেস্ট করে নেব। পেস্টের মধ্যেই আমি দিয়ে দেবো অল্প একটু আদা আর দুটো লঙ্কা। এখন অল্প সামান্য লবণ মাখিয়ে বাঁধাকপি থেকে জলটা বার করে নেব। এখন আমি একটা টমেটো সস বানাবো। এর জন্য আমি নিয়েছি 4টে পাকা লঙ্কা আর কয়েকটা টমেটো। এটা কড়ার মধ্যে অল্প তেল দিয়ে টমেটো আর লঙ্কা দিয়ে অল্প সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন পুরটা পুরোপুরিভাবে রেডি করব। এখন সবজি থেকে সমস্ত জল চিপে বের করে ফেলে এর মধ্যে দিয়ে দিলাম সুইটকর্ন আর গোলমরিচ গুঁড়ো। একটু সামান্য লবণ লাগবে, তাই অল্প লবণও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে খুব ভালো করে এটা এখন টমেটো আমার হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিয়ে দেবো এবং একটা পেস্ট বানিয়ে নেব। এখন আমি এই পুরের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 50 গ্রামের মতো পনির গ্রেট করে দেবো আর 20 গ্রামের মতো চিজ গ্রেট করে দেবো। এটা মোজারেলা চিজ আমার ঘরে ছিল, তাই আমি দিলাম। এখন এই ভুট্টার আটাটাও নরম হয়ে গেছে। এখন এটার থেকে আমি কিছুটা বল বানিয়ে নেব এবং এই বলের মধ্যে পুরগুলো ভরে আমি গোল গোল করে শেপে বানিয়ে নেব। আজকে আমি বানাচ্ছি ভুট্টার আটা দিয়ে বল মোমো। প্রত্যেকটাকে ছোটো একটা রুটির আকারে করে এর মধ্যে ভরে বল বানিয়ে নিয়েছি। এখন 15 মিনিটের জন্য স্টিম হতে দেবো। ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নেব। টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে চাটনিটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিলাম 2 চামচের মতো পাতিলেবুর রস আর দেবো সর্ষের তেলটা আমি গ্যাসে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। এদিকে চাটনি আমার রেডি হয়ে গেছে আর মোমো আমার হয়ে গেছে। একটু ঠান্ডা করে তুলসী পত্র দিয়ে চাটনি সহকারে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব। আজকে এই হেলদি টেস্টি মোমো আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখাবো খুব শীঘ্রই। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনাই করি। হরে কৃষ্ণ।